এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতা হাইকোর্টে, দেখতে পাচ্ছেন পিছনটা। এবং আজকে সব্যসাচীর মুখোমুখি হয়ে তিনাকে প্রশ্ন করাই তিনি কিন্তু ক্ষিপ্ত হয়ে গেলেন, সম্পূর্ণ দাগ টানলেন একবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি পরিকল্পিতভাবে এই দাঙ্গা করিয়েছেন সামশেরগঞ্জের ঘটনাটা নিয়ে, এটা তিনি বললেন। আমরা শুনবো তিনার মুখ থেকে তিনি কি বলছেন। তৃণমূল একাধিক নেতার নাম এফআইআর এ থাকলেও তার প্রকাশ্যে দিবালোকে ও থানায় ঘোরাফেরা করছেন, কি বলবেন?
dhuliyan সামশেরগঞ্জের যে দাঙ্গা হয়েছিল সেই দাঙ্গা হচ্ছে স্টেট স্পন্সার্ড কমিউনাল রাইট, পরিকল্পিত। রাজ্য সরকার এবং ওখানকার লোকাল আরএসএস পুলিশ এই দাঙ্গা করাবার চেষ্টা করেছিল এবং পরিকল্পনা করে করিয়েছিল।
হরগোবিন্দ দাসের হত্যাকাণ্ডের বিচার শুরু হলেও পুলিশের গুলিতে নিহত ইজাজ আহমেদের ঘটনা এখনো কোনো তদন্ত হয়নি। এই বইয়ের
দেখুন, আমি প্রথমত হরগোবিন্দ দাস, চন্দন দাসের হত্যার আমিও বিচার চাই। বিচার মানে কিন্তু এটাও মাথায় রাখতে হবে, যারা সেখানে প্রকৃত অর্থে খুন করেছেন তাদের ধরা এবং তাদের বিচার করা। আমি এখনো বলছি, এই ঘটনার প্রকৃত খুনিদেরকে ধরার জন্য পুলিশ কোনো চেষ্টা করেনি। এবং এই কথা আমার কথা নয়, হরগোবিন্দ বাবুর স্ত্রী হাইকোর্টে যে মামলা করেছেন সেই মামলা এখনো পর্যন্ত রয়েছে। সেই মামলাতে ওনার যা বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে আর ওখানে কোর্টে যে হচ্ছে সেই বক্তব্যের কোনো মিল পাওয়া যাচ্ছে না।
ধুলিয়ানের ঘটনার তৎকালীন ওসি সাসপেন্ড উঠে গেলেও অন্যত্র পোস্টিং হয়েছে, অথচ সাধারণ মানুষ এখনো জামিন পাচ্ছে না।
এটাই তো মমতা ব্যানার্জির রাজনীতি, এটাই তো মুর্শিদাবাদকে কেন্দ্র করে মুর্শিদাবাদের সঙ্গে সঙ্গে বিধাননগর কমিশনারেটের সংযোগের রাজনীতি। খেয়াল করো,
সাধারণ মানুষের দাবি ছিল ফেক বিএসএফ এ ঘটনা ঘটিয়েছে এবং মুখ্যমন্ত্রীর মন্তব্যও ছিল, কিন্তু 16 জন বিএসএফ এর গুলিতে।
তদন্ত করবেন না। আমি তো আবার বলছি, মানুষকে সন্দেহ করবার জন্য হাজারটা জিনিস করবে, কিন্তু কেন অনুপ্রবেশ ঘটে গেল তার তদন্ত করবে না। এই তদন্ত আচ্ছা বলো তো, অনুপ্রবেশ কেন হলো? বর্ডারের দায়িত্বে যারা আছে তাদের বিরুদ্ধে তদন্ত হবে না? তাদের বিরুদ্ধে তদন্ত হবে না? হোম মিনিস্টারের বিরুদ্ধে তদন্ত হবে না? কেন হবে না? অনুপ্রবেশ হচ্ছে, বাংলাদেশ থেকে প্রচুর লোক এসছে, তা তুমি এখানে বর্ডার সামলাচ্ছিলে যারা, তোমরা কি করছিলে? পারোনি? তাহলে ব্যর্থ। নির্বাচন কমিশন 2002-এর লিস্ট বলছে, তার মানে 2-এর পর থেকে 25 পর্যন্ত যতগুলো লিস্ট বেরিয়েছে সব লিস্ট করে আর বিশ্বাস করছেন, অবিশ্বাস করছে। আসলে দাঙ্গার পরিকল্পনা, দাঙ্গা হলে মমতা Modi দুজনের সুবিধা হয়, আরএসএস এর সুবিধা হয়।